প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, গতকাল আমাদের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দামের ছোট ভাই আমজাদকে নির্মমভাবে হত্যা করেছে। সে হত্যার প্রতিবাদে আমরা গতকাল তাৎক্ষণিক একটা মিছিল করেছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। এবং এখানে আমরা এসে দেখতে পেয়েছি উনি জামাত ইসলাম করে, সে কোন দল করে সেটা বড় কথা নয়। আমরা বিএনপি করি, জামাত করি, জাতীয়তাবাদী পরিবারের ইসলামী ঐক্যজোটের সে নেতা হতে পারে। আমরা সকলে যদি মিলে যারা প্রকৃত আসামি তাদেরকে যদি আইনের আওতায় আনা হয়, তাহলে আমরা মনে করব যারা খুনিরা তারা পার পাবে না। সেজন্য আমি আবারও আহ্বান করব, আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা যে ঘটনা ঘটেছে সেটার জন্য আমরা প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। পরিশেষে আজকে আমাদের প্রিয় নেতা কক্সবাজার সদর আসনের সাবেক সাংসদ লুৎফর রহমান কাজল আসার কথা ছিল, হঠাৎ ওনার ব্যক্তিগত কারণ, একটা কারণের জন্য উনি আসতে পারেনি, সেজন্য দুঃখ।
আমজাদ ভাইয়ের পরিবার ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টির জন্য অনন্য নিদর্শন। এই পরিবারের আমাদের সকলের প্রিয় সাদ্দাম ভাই ছাত্রদল করে, আবার আমজাদ ভাই ছাত্র জীবনে ছাত্র শিবির করেছে, এখন জামাত ইসলামী করে। আমরা আমাদের ফ্যাসিবাদ বিরোধী যখন আলাপ আসে, তখন আমরা আমাদের রাজনৈতিক পরিচয় ভুলে যাই। আমরা মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের আমরা সহযোদ্ধা। এই চৌফলদন্ডী ইউনিয়নে, বিশেষ করে নতুন মহল এলাকায় যদি 10 জন প্লাস ভদ্র ছেলে থেকে থাকে, তাহলে সেখানে আমজাদ ভাই একজন। এর আগে এই চৌফলদন্ডী এলাকায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীদেরকে আক্রমণ করেছে। তারা এখানে তাদের বিভিন্ন জন্মদিন পালন করেছে, পোস্টারিং করেছে। প্রশাসনকে থানায় যখন খবর দেওয়া হয়েছে, তারা বলে, "আমরা ব্যবস্থা গ্রহণ করি।" আমরা মনে করি কক্সবাজার সদর থানা ওসি, কক্সবাজারের ডিসি, এসপি সম্মিলিত ব্যর্থতার ফসলই আজ আমজাদ ভাইয়ের খুনের কারণ। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদেরকে প্রশাসন আশ্বস্ত করেছে, যদি 24 ঘন্টার মধ্যে অতি শীঘ্রই আমজাদ ভাইয়ের খুনি রাফি সহ অন্যান্যদের গ্রেফতার করা না হয়, তাহলে আমরা কক্সবাজার সদর থানা ঘেরাও করব। সাথে আরেকটা কথা বলে দিতে চাই, যদি আমজাদ ভাইয়ের খুনিদের অতি দ্রুত গ্রেফতার করা না হয়, কক্সবাজারের যেখানে আওয়ামী লীগ ছাত্রলীগের ফ্যাসিবাদীদের যেখানে যাকে যেভাবে পাওয়া যাবে সেখানে তাকে পাকড়াও করা হবে।
আপনারা প্রস্তুত থাকবেন। ফেসিবাদী দোসরদের, ফেসিবাদীদের আর কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়ার, তাদের বিরুদ্ধে আর কোনো দয়া করুণা এগুলো দেখানোর আর কোনো সুযোগ নাই। আমি সর্বশেষ প্রশাসনকে বিনয়ের সাথে অনুরোধ করব, এই বিক্ষুব্ধ চৌফলদণ্ডীবাসী, বিশেষ করে কক্সবাজারবাসীর বিক্ষোভকে যদি আপনি প্রশমন করতে চান, তাহলে অতি দ্রুত ট্রাফিক সহ খুনিদেরকে গ্রেফতার করবেন, নতুবা আমরা আমাদের যথাযথ রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করব, যা হবে শান্তিপূর্ণ এবং আইনানুগ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমরা কক্সবাজার সদর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের ছোট ভাই শহীদ হাফেজ আমজাদের জানাজায় উপস্থিত হয়েছি। প্রিয় মুসল্লিগণ, আজকে অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে বলতে হয়, কক্সবাজার জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। কক্সবাজারে কোনো মানুষ আজকে নিরাপদ নয়। কক্সবাজার জেলায় অপহরণ, খুন, ধর্ষণ আজকে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন শুধু মামলা নেয় আর টাকার বাণিজ্য করে। আমাদের সদরের ওসিকে বলবো, আপনি কোনো ঘটনা হলে মামলা দিবেন এবং কাউন্টার মামলা দিবেন, এখানেই শেষ নয়। একটি হত্যাকাণ্ড হওয়ার পরেও আপনি নিহত পরিবারের বিরুদ্ধে আপনি কাউন্টার মামলা নিয়েছিলেন। অন্তত এই হত্যাকাণ্ডের যে পরিবার আজকে সর্বহারা হলো, এই পরিবারের বিরুদ্ধে আপনি কাউন্টার মামলা নিয়েন না। আমরা জানি কোনো ঘটনা হলে যদি প্রশাসন সেখানে সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নিত, তাহলে এই ধরনের হত্যাকাণ্ড আর কক্সবাজারে আমরা দেখতে পেতাম না। প্রশাসন করে কি, সদর থানায় বসে থাকে এবং মামলা বাণিজ্য করে। এই কারণেই সারা বাংলাদেশে আজকে সন্ত্রাস, খুন, রাহাজানিতে ভরে গেছে। আমি সদরের ওসিকে বলবো, যদি দ্রুত আসামিদের গ্রেপ্তার করা না হয়, তাহলে কক্সবাজারের পরিস্থিতি হবে ভয়াবহ। আমি সকলকে বলবো, আজকের এই নিহত আমজাদের জন্য আপনারা সকলেই
আমি এখন যেহেতু বক্তা, এখানে অনেক নেতৃবৃন্দ আছে, আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। আমি গতকালকের যে হত্যাকাণ্ড, সেখানে আমি 1.5 ঘন্টা লাশের সাথে আমি নতুন মহল বাজারে অবস্থান করছিলাম। আমি নিজে সাক্ষী, সেখানে 1.5 ঘন্টা পর্যন্ত আমি প্রশাসনের জন্য অপেক্ষা করছিলাম। 1.5 ঘন্টা পর প্রশাসন এসেছে, আসার পর যা হলো এই পর্যন্ত। আমি যেটা মনে করছি যে বখাটেদের কারণে মেয়েদের উত্ত্যক্ত করে, যিনি খুনি, যে মেয়েদের উত্ত্যক্ত করার কারণে তার প্রতিবাদ করতে গিয়ে আমজাদ ভাই খুন হলো, ঠিক কিনা? আপনারা যদি এলাকার বাসী যদি সচেতন থাকেন, চৌফলদন্ডী ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ, কক্সবাজারের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমি আপনাদের মাধ্যমে এই চৌফলদন্ডী ইউনিয়নকে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এটা আপনাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমি আইন শৃঙ্খলা, আগে এখানে বিট ছিল, এখানে বিট উঠে নিয়েছে। যেহেতু আমরা কক্সবাজার সদর থানা চৌফলদন্ডী ইউনিয়ন থেকে অনেক দূরত্ব, প্রায় 15 কিলোমিটার। আমি আপনাদের নেতৃবৃন্দের মাধ্যমে একটা জিনিস এখানে আজকে আবেদন করতে চাই, চৌফলদন্ডী ইউনিয়নেতে যেন সার্বক্ষণিক 24 ঘন্টা পুলিশ বিট অবস্থান করে। কারণ আমরা গতকালকে যে অবস্থানটা আমরা বুঝতে পেরেছি, কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনী 1.5 ঘন্টা পর্যন্ত আমি নিজে লাশের সাথে আমি নিজে ছিলাম, সেখানে আমজাদ ভাইয়ের আত্মীয় স্বজনও ছিল না তখন। সে কারণে আপনাদের মাধ্যমে আমি আমজাদ ভাইয়ের সপরিবারের
একটি হত্যাকাণ্ড প্রশ্রয় দিলে আরেকটি হত্যাকাণ্ডের পথ সুগম হয়ে যায়, সহজ হয়ে যায়। অতীতের যত ঘটনা চৌফলদন্ডিতে ঘটেছে, এগুলোর যদি উপযুক্ত ব্যবস্থা নেওয়া হতো, আজকে শহীদ হাফেজ আমজাদের অকাল মৃত্যু হতো না। আমরা এই ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দোষীদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের জন্য প্রশাসনকে বিনয়ের সাথে অনুরোধ করছি। আপনারা গোপনে, তলে তলে, পরোক্ষভাবে কাদের সাথে আতাত করে চলেন, এগুলো কক্সবাজারবাসী জানে। এরপরেও রাজনৈতিক স্থিতিশীলতা, শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আমরা ভদ্রভাবে শান্তিপূর্ণ উপায়ে আমাদের কর্মসূচি পালন করছি। চৌফলদন্ডিতে ইতিপূর্বে যতগুলো ঘটনা সংঘটিত হয়েছে, আপনারা যদি এর উপযুক্ত ব্যবস্থা নিতেন, আজকের এই ঘটনা হতো না। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, "মান কাতালা নাফসান ফাকান্নামা কাতালান নাসা জামিআ।" যে ব্যক্তি অন্যায়ভাবে একটি মানুষকে খুন করলো, সে যেন সমগ্র মানবতাকে খুন করলো। শহীদ হাফেজের আমজাদ শুধু এখানে নিহত হয় নাই, সমগ্র বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে। আমি শোকাহত পরিবারকে আমি সমবেদনা জানাই, ধৈর্য ধারণ করার অনুরোধ জানাই। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বলবো, আমাদের আমিরে জামাত শহীদ হয়েছে, মুজাহিদ ভাই শহীদ হয়েছে, কামরুজ্জামান শহীদ হয়েছে, মীর কাসেম আলী শহীদ হয়েছে, আর অনেক নেতা শহীদ হয়েছে। আমরা ধৈর্য ধারণ করেছি, বিচার দিয়েছিলাম আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তার যথোপযুক্ত একটি বাস্তব রেজাল্ট আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য অধৈর্য না হয়ে আমরা শান্তিপূর্ণভাবে, যৌক্তিকভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনকে ইসলামপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলার
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং বিভিন্ন রাজনৈতিক ও সংগঠনের নেতৃবৃন্দ, বাহাদুর ভাই সহ সকল উপস্থিত, আসসালামু আলাইকুম।
আজকে আমরা সকলেই শোকাহত। এমন একটি ঘটনা যেটা একজন লোককে এতগুলি ছুরি মেরে তাকে হত্যা করতে হবে, এটা আমরা কোনোদিন দেখিনি কোনোদিন। আমি মনে করি আমার বয়সে, আমাদের তো বয়স তো কম হয় নাই, এই বয়সে আমার মনে হয় কেউ দেখছে বলে মনে হয় না। একটা লোকের জন্য একটা ছুরি যথেষ্ট, এখানে এতগুলি ছুরি কিভাবে মারলো, এটা কেমন জঘন্য অপরাধ হতে পারে? এ ধরনের জঘন্যতম অপরাধ, এগুলি দেখলে কালকে আমি দেখে অবাক হয়ে গেছি রাত্রি হসপিটালে এইটা দেখে। যে জন্য আমি বলবো ভাই ও বন্ধুরা, আমরা যারা দেখেছি আমাদের সারা রাত্রি ঘুম হয় নাই, এবং যারা এগুলি শুনছেন তারা যে কিভাবে বলতে যে পথে ঘাটে এটা বললে একই কথা। তা আমি বলবো আমাদেরকে এই যে প্রশাসন যেটা করছে সেটা তো আছেই, কিন্তু আমাদেরকে নিজেদেরকে এইসব বিষয়ে সচেতন হতে হবে। যেখানে এ ধরনের সন্ত্রাসীরা যেখানে যেভাবে কাজ করতে যাবে ওদেরকে প্রতিরোধ করতে হবে। আমি বলবো আমাদেরকে নিজেদেরকেই নিজের এলাকায় এভাবে শক্তি গড়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রশাসন কখন আসবে, যেমন আজকে আমাদের চেয়ারম্যান ভাই বললেন, আমি বললাম এত বলার পরও পারে নাই, প্রশাসন আসে নাই। আমি বুঝছি এখন এই দেশে আরো আরো অনেক সমস্যা এভাবে হবে, এগুলো আমাদের নিজেদেরকে করে নিতে হবে। তো আমি ভাই বন্ধুরা বলবো, আপনারা আমাদের ধৈর্য সহকারে আমাদেরকে এখানে দলের কথা আসছে না, কে কোন দল করলো সেটা নয়, কিন্তু এ ধরনের হত্যাকাণ্ডের জন্য এই ঘৃণিত অপরাধ, এই যে অপরাধীদেরকে কোনোদিন ক্ষমা করা যাবে না। আজকে আমি তাদের এই পরিবার, বিশেষ করে সাদ্দাম, আমাদের ছোট ভাই ছাত্রদলের সাদ্দাম, যে আজকে সে গতকালকে থেকে তাকে দেখেছি যে অবস্থায়, যে কি অবস্থায় সে যেন নিজেই মরে গেছে। তার ভাইয়ের জন্য তার এই যে আমি আল্লাহ মানে সবার কাছে আমি দোয়া চাইবো যেন আল্লাহ যেন তাদের এই পরিবার যেন অন্তত ধৈর্য ও সহ্য করার উপায় করে দেন। আলহামদুলিল্লাহ সকল।
আমরা শহীদ হাফেজ আমজাদ হোসেনের জানাজায় উপস্থিত হয়েছি। একজন হাস্যোজ্জ্বল, অতীব সুন্দর চেহারার একজন মানুষ। 3 দিন আগে তার সাথে আমার একসাথে এখানে অনেক কথা হয়েছে, একসাথে খাবার খেয়েছি দুপুরের। কিন্তু আজকে সত্যি অনেক কষ্ট লাগে, যখন একজন জলজ্যান্ত মানুষ, তাকে দিন দুপুরে শত শত মানুষের সামনে ছুরিকাঘাত করতে করতে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, তাহলে আমরা কোন সমাজে বসবাস করছি, আজ প্রশ্ন জাগে। আমি আজকে এই জানাজায় প্রশাসনের কাছে আহ্বান জানাতে চাই, এই খুনের সাথে যারা জড়িত, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এভাবে যদি আমরা এই পরিবার, এই সমাজকে যদি আমরা এভাবে চলতে দিই, তাহলে এখানে কক্সবাজারের কোনো মানুষ নিরাপদ থাকবে না, কক্সবাজারের মানুষ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না। আমি আমজাদ হোসেনকে আল্লাহ তাআলা যাতে তার প্রিয় বান্দা হিসেবে, শহীদ হিসেবে কবুল করে, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে।
কারোর সাথে যদি শৃঙ্খলা আচরণ করেও থাকি, আমি আমার ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি। বিশেষ করে যেহেতু যুবক ছেলে, লেনদেন যদি কারো কাছে থেকে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের দেনা থাকলে আমি অবশ্যই সাথে সাথে পরিশোধ করে দিব। এবং সকলের কাছে আমার ভাইয়ের জন্য আবারও দোয়া চেয়ে আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন জানাজা হবে সকল সারিবদ্ধ।